মঙ্গলবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানান, অপারেশন মহাদেবে নিহত জঙ্গিদের কাছ থেকে বাজেয়াপ্ত ভোটার কার্ড, চকলেটের মোড়ক পাকিস্তানে তৈরি। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ের সাম্প্রতিক অপারেশন সিন্দুরে নিহত সন্ত্রাসবাদীদের নাগরিকত্ব নিয়ে কংগ্রেস নেতা পি চিদম্বরমের প্রশ্ন তুলেছিলেন। এরই জবাবে অমিত শাহ প্রাপ্ত প্রমাণের উল্লেখ করলেন সংসদে। লোকসভায় অধিবেশনে বক্তব্য রাখার সময় অমিত শাহ বলেন, কেন্দ্র সুনির্দিষ্ট প্রমাণ জোগাড় করেছে যা নিশ্চিত করে যে জঙ্গিরা পাকিস্তান থেকে এসেছে। তিনি আরও জানান, প্রমাণপত্রের মধ্যে রয়েছে পাকিস্তানি ভোটার আইডি নম্বর এবং নিহত জঙ্গিদের কাছে পাওয়া পাকিস্তানে তৈরি চকলেটের মোড়ক। চিদম্বরমকে সরাসরি কটাক্ষ করে অমিত শাহ বলেন, পাকিস্তানকে বাঁচিয়ে আপনি কি পাবেন? স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, গতকাল তারা, অর্থাৎ কংগ্রেস, আমাদের জিজ্ঞাসা করছিল যে সন্ত্রাসবাদীরা কোথা থেকে এসেছে এবং এর জন্য কে দায়ী। অবশ্যই আমরা ক্ষমতায় আছি, এটা বের করা আমাদের দায়িত্ব। গতকালই প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী চিদাম্বরমজি প্রশ্ন তুলেছিলেন, জঙ্গিরা যে পাকিস্তান থেকে এসেছে তার প্রমাণ কি? আমি তাকে জিজ্ঞাসা করতে চাই যে পাকিস্তানকে রক্ষা করে তিনি কি পাবেন? তিনি যখন এসব বলছেন, তার মানে তিনি পাকিস্তানকে ক্লিন চিট দিচ্ছেন। শাহ সাংসদকে জানিয়েছেন, সোমবার অপারেশন মহাদেবের হামলায় পহেলগাঁওয়ের তিন জঙ্গি সুলেমান, আফগান ও জিবরানের মৃত্যু হয়েছে। তিনি বলেন, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়েছে। এদিকে বিরোধীদের কটাক্ষ করে অমিত শাহ বলেন, আমি মনে করেছিলাম পহেলগাঁও হামলার জঙ্গিদের মৃত্যুর খবর শুনে বিরোধীরা খুশি হবেন, কিন্তু তারা খুশি নন। অমিত শাহ সংসদে বলেন, ধর্ম জিজ্ঞাসা করে নিরীহ সাধারণ নাগরিকদের তাদের পরিবারের সামনে হত্যা করা হয়েছিল পহেলগাঁওতে। আমি এই বর্বর সন্ত্রাসী হামলার নিন্দা জানাই। পহেলগাঁওতে যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন, তাদের পরিবারের প্রতি আমি আমার সমবেদনা জানাই।